নমস্কার, সোনাভিল ফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আসা মাত্রই কিন্তু আমি আলু পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি। আজকের আপনাদের দাদা বাজারে গেছিল, বাজার থেকে বেশ বড় বড় সাইজের দেখুন chingri এনেছে। এই চিংড়িকে আমাদের এখানে ভেনামি chingri বলে। এই chingri কিন্তু নদীতে চাষ হয় না, এই chingri চাষ হয় নদীর সাইডে যে জমি থাকে কিংবা ধরুন নদীর চরে বিশাল বড় ফিশারি কাটে, সেই ফিশারিতে এই চাষ হয়, এর নাম ভেনামি। আজকে আমি এই ভেনামি দিয়ে রান্না করব। এই যে বড় বড় তবে কচি চিচিঙ্গে দিয়ে রান্না করব। এর সঙ্গে আরো সবজি পড়বে, আলু এবং মুসুরির ডাল। একেবারে স্বাস্থ্যকর খাবার বানাবো, খুবই হালকা মশলায়। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে recipe টি বানায়। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। এখন চিচিঙ্গে কেটে নেব। চিচিঙ্গের গা থেকে আঁশটা ছাড়িয়ে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কাটার পরে কিন্তু আর ধুবো না। দানাগুলো কিন্তু ফেলে দিচ্ছি। সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এবারে উনুন জ্বালিয়ে দেব। উনুন জ্বালিয়েই কিন্তু তারপরে chingri কাটবো। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু এবং চিচিঙ্গি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো অল্প করে।
এবারে দিয়ে দিচ্ছি মুসুর ডাল অল্প করে। মুসুর ডাল দিয়ে একটু নেড়ে চেড়েই জল দিয়ে দেবো। আবারও ডিশ ঢাকনা দিয়ে সবকিছু সেদ্ধ করে নেব। এবারে কেটে নেব চিংড়িগুলো। খাবারটা বের করে নিই। চিংড়িগুলো সব কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে চলে আসছি। চিংড়িগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি ডিশ ঢাকনা খুলে দেখবো কতটা হয়েছে সেদ্ধ। সবকিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব। কড়াই ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, কারি পাতা এবং দুটো তেজপাতা। এবারে দেবো চিংড়িগুলো, অল্প করে হলুদ গুঁড়ো। চিংড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা সবকিছু ছুঁকে দেব। স্বাদ ঠিক রাখার জন্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। recipe টি একেবারেই হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
নাকি
দারুণ গন্ধ আসছে।
তাতে আবার ঝিঙে দিই।
গরম, একটু ভালোভাবে ভাতটা মাখিয়ে দিই, রিয়া খাবে।
এটা দেখছো ঝিঙা নরম গলে গেছে একদম।
হুম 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 হুম। কেমন লাগছে?
তাহলে বন্ধুরা তোমরা এরকম চিংড়ি দিয়ে আর আলু দিয়ে ঝিঙা দিয়ে এরকম recipe বানাবে, অবশ্যই ভালো লাগবে।
ওটা ঝিঙ্গা না, ওটা হচ্ছে চিচিঙ্গা।
চিচিঙ্গা দিয়ে এরকম করে রান্না করবে, দেখবে অসাধারণ
আর একটু জুস দিই
ভালো লাগছে জুসটা কিন্তু দিতে খেতে।
দুবার তো
দাও দাও সবটা দাও, মশলা হুম একটু দাও, মাখি দাও।
সবটা দিয়ে দেবো। হুম, আচ্ছা দিচ্ছি।
গ্রেভিটা তো ভালো লাগছে, গ্রেভিটা দিয়েই তো ভাত খাবো আর।
হুম, ঝোলটা ভালো লাগছে। আর এই যে ঝোলটা কিন্তু প্রচন্ড উপকার, প্রচন্ড। এর মধ্যে মুসুরির ডাল আছে, আর ডালটা কিন্তু খুব বেশি দিইনি, অল্প দিয়েছি, বোঝাই যাচ্ছে না, কিন্তু স্বাদ হয়েছে খুব সুন্দর, তাই না বলো? আর আমাদের রিয়া একটু এইসব রান্না বেশি পছন্দ করে। এই গরমে কিন্তু একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে কিন্তু খাবেন।
হ্যাঁ এটা কিন্তু খেলে কিন্তু খুব উপকার হবে গরমের সময়।
আর এই রান্নাতে কিন্তু কোনো বাটা মশলা দিইনি, একদম হালকা পাতলাভাবে রান্না করেছি বিনা বাটা মশলা ছাড়াই। আর এই যে ফোড়নটা যে দিয়েছি, এই ফোড়নটাই কিন্তু এই রান্নার মেন। এই ফোড়নটা কিন্তু রান্নার স্বাদ এনে দিয়েছে, তাই না রিয়া?
হুম কালো
কালো জিরে।
বন্ধুরা কি সুন্দর স্বাদ হয়েছে, অসাধারণ হয়েছে, অসাধারণ।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অবশ্যই কিন্তু বাড়িতে এই recipe গুলো ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধান থাকবেন।
Tata, love you.